তখন টয়া পরীর কথা মতো ফুলটি বাড়িতে নিয়ে চলে যায়। আর পরীর কথা মতো টয়া সেই ফুলটি কাঁঠাল গাছের গোড়ায় রাখে। আর আশ্চর্যভাবে কাঁঠাল গাছে অনেকগুলো সুন্দর সুন্দর জামা চলে আসে।
এই টয়া, তুই জানিস আমার মা আমাকে অনেক সুন্দর সুন্দর জামা কিনে দিয়েছে, জুতা কিনে দিয়েছে, অনেকগুলো কিনে দিয়েছে। তোর মা তোকে কি কিনে দিয়েছে রে টয়া? ওকে আবার ওর মা কি কিনে দিবে রে মিনা? ও তো আগের বছরও পুরান জামা পরে ঈদ করেছে। কি পুরনো জামা? পুরনো জামা পরে কি আবার ঈদ হয়? আমার মা তো আমাকে প্রতিবার অনেক সুন্দর সুন্দর জামা কিনে দেয়, আবার অনেকগুলো কিনে দেয়। আগের বার তো আমার মার কাছে কোনো টাকা ছিল না, সেজন্য আমার মা আমাকে নতুন জামা কিনে দিতে পারেনি রে মিনা। এবছর আমি আমার মাকে বলবো আমাকে যেন সে ঈদে নতুন জামা কিনে দেয়, তারপর সেই জামা পরে আমি তোদের সাথে ঈদে খেলা করব। তাই নাকি রে টয়া? আগের বছরও তো তুই বলেছিলি তোর মা তোকে নতুন জামা কিনে দিবে, কই কিনে দিল না তো তোর মা? সেই তো পুরন জামা পরে ঈদ করলি। শোন টয়া, তোকে আমি বলে দিচ্ছি, এবার যদি তুই ঈদে নতুন জামা না পরিস তাহলে তোকে আমাদের সাথে খেলতে নিব না।
বন্ধুদের এরকম কথা শুনে টয়া সেখান থেকে মন খারাপ করে বাড়িতে চলে আসে।
মা, তুমি এবার ঈদে আমাকে একটা নতুন জামা কিনে দিবেই দিবে, না হলে আমি তো অনেক রাগ করব। মা, তুমি আমাকে একটা নতুন জামা কিনে দিবে?
মারে, আমার তো আজ অনেক দিন ধরে শরীরটা অনেক খারাপ। বাঘিনী কাকিমার কাছে কাজ করতেও তো যেতে পারি না শরীরটার জন্য। বাঘিনী কাকিমা যে কি বলবে সেটা শুধু আল্লাহই জানে। বাঘিনী কাকিমার কাছে যে কদিন কাজ করেছিলাম দেখি সে কদিনের টাকা দেয় কিনা। যদি দেয় তাহলে তোকে জামা কিনে দিব রে মা।
ঈদের তো আর মাত্র দুই দিন বাকি আছে মা, তুমি যদি আমাকে এবছর নতুন জামা না কিনে দাও না তাহলে আমি আর বাড়িতেই ফিরবো না, একদম বাড়ি ছেড়ে চলে যাব।
না রে মা টয়া, তুই মন খারাপ করিস না, আর এ কথা মুখেও আনিস না রে মা টয়া। আমি তোকে নতুন জামা কিনে দিব। দেখি বাঘিনী কাকিমা যদি টাকা দেয় তাহলে আমি তোকে একটি নতুন জামা কিনে দিব, তোকে আমি কথা দিচ্ছি রে মা। তারপর আমরা বাজারে যাব, তারপর তোকে একটি সুন্দর নতুন জামা কিনে দিব। তুই যেইটা বলবি আমি তোকে সেইটাই কিনে দিব রে মা। বাঘিনী কাকিমা, সব কাজ শেষ হয়ে গেছে আমার, আর অল্প কয়েকটা কাজ আছে, আমি ওগুলো করে দিচ্ছি। কিন্তু একটা কথা বলার ছিল তোমার সাথে। আমি তোমার বাড়িতে যে কয়দিন কাজ করেছি, তুমি কি আমাকে ওই টাকাগুলো দিতে পারবে? আগের টাকাগুলো পেলে আমার অনেক সুবিধা হতো। আমার মেয়ে অনেক বায়না ধরেছে বাঘিনী কাকিমা, ওকে একটি ঈদে নতুন জামা কিনে দেওয়ার জন্য। ঈদে তো আর মাত্র দুই দিন বাকি আছে, সেজন্য বলছি তুমি যদি আমাকে আগের কাজের টাকাগুলো দিতে তাহলে অনেক ভালো হতো বাঘিনী কাকিমা।
শেফালি, তুই তো কাজে অনেক ফাঁকি দেস, আর টাকা চাওয়ার সময় সবার আগেই তুই টাকা চেয়ে বসিস। তুই আজ পাঁচ দিন পর কাজে এসেছিস, আর এখন বলছিস তুই আগের টাকা দেওয়ার জন্য। আমার কাছে কোনো টাকা নেই রে শেফালি, কিছু মার্কেট করেছি, আরো কিছু মার্কেটের বাকি আছে, আমি আগে সেগুলো শেষ করে নেই তারপর। তুই আমার আশা ছেড়ে দিস রে শেফালি শিয়ালিনী, আমার অনেক টাকা আরো কাজে লাগবে, আমি তোকে দিতে পারবো না। তুই অন্য কোথা থেকে ম্যানেজ করে নিস, আমার কাছে কোনো টাকা নেই।
বাঘিনী কাকিমা, তুমি তো অনেক টাকার মার্কেট করেছো, আবার আরো মার্কেট করবে, তুমি সেখান থেকে আমাকে কিছু টাকা দাও না বাঘিনী কাকিমা, আমার মেয়ের জন্য একটা জামা কেনার জন্য।
শেফালি, তুই এত কথা বাড়াচ্ছিস কেন? আমাদের টাকা আছে সেজন্য আমি মার্কেট করছি, তোদের টাকা নেই তুই মার্কেট করবি না। এত কথা বাড়ার কি আছে? আর তোদের মতো গরিব ছোট লোকের এত মার্কেট কিসের? যা তো যা, আমার কাছ থেকে চলে যা, আমার চোখের সামনে থেকে দূর হ বলছি শেফালি।
বাঘিনী কাকিমা, আমি তো তোমার কাছ থেকে এমনি এমনি টাকা চাইনি, আমি তো আমার কাজের টাকা তোমার কাছ থেকে চেয়েছি। দেন না বাঘিনী কাকিমা, আমাকে কিছু টাকা দেন।
আমার কাছে কোনো টাকা নেই রে শেফালি, যেটুকু টাকা ছিল আমি মার্কেট করে তা শেষ করে ফেলেছি। তুই যা, আমার চোখের সামনে থেকে যা বলছি তো। আর হ্যাঁ, আর টাকা পাবি তুই এই মাস শেষে। আর যতটুকু কাজ বাকি আছে তুই সেই কাজগুলো শেষ করে তারপর বাড়ি ফিরে যা।
মেয়েটাকে যে বলে আসলাম তাকে জামা কিনে দিব, কিন্তু বাঘিনী কাকিমার কাছ থেকে তো কোনো টাকা পেইনি। কিন্তু এখন আমি মেয়েটাকে কি বলবো? মেয়েটার মনটা যে অনেক খারাপ হয়ে যাবে।
মা, আমি তোমার জন্য কখন থেকে বসে আছি। তুমি না বললে বাঘিনী আন্টির বাড়ি থেকে আসার পর আমাকে তুমি জামা কিনে দিবে, মার্কেটে নিয়ে যাবে। তুমি যাবে না মা? আমাকে জামা কিনে দিবে না?
না রে মা টয়া, বাঘিনী কাকিমা আমাকে একটা টাকাও দেয়নি। আমি তোর জন্য কি করে জামা কিনবো রে মা? আমি দেখি কারো কাছ থেকে কিছু টাকা পাই কি না, সেই টাকা দিয়ে আমি তোকে জামা কিনে দিব। তুই মন খারাপ করিস না রে মা টয়া।
তুমি তো আগের বারও আমাকে বলেছিলে তুমি আমাকে নতুন জামা কিনে দিবে, তারপর তুমি আমাকে আর নতুন জামা কিনে দাওনি। আমি তোমার কোনো কথা বুঝতে চাই না। আমি আর এ বাড়িতে থাকবো না, আমি চলেই যাব এ বাড়ি থেকে। তোমাকে কোনো কিছু কিনে দেওয়ার জন্য বললে তুমি আমাকে কোনো কিছুই কিনে দাও না। আমি আর এ বাড়িতেই থাকবো না। আমার বন্ধুরা কত সুন্দর সুন্দর ঈদের জামা কিনে, ঈদের জামা পরে বাড়ি থেকে বের হয়ে তারা ঘুরতে ফিরতে খেলাধুলা করে, কিন্তু তুমি আমাকে কোনো একটা জামাও কিনে দাও না। আমি আর থাকবো না এই বাড়িতে, যাও, আমি চলেই যাচ্ছি।
তখন টয়া রাগ করে হাঁটতে হাঁটতে একটি বনে চলে যায় আর একটা গাছের নিচে যেয়ে বসে। আর টয়ার কান্না শুনে একটা পরী নেমে আসে আর পরীটা টয়াকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে বাচ্চা মেয়ে তোমার? তুমি এখানে বসে বসে কান্না করছো কেন? কত ছোট তুমি, তোমার আবার কিসের কষ্ট? কিসের এত কান্না করছো তুমি? আমাকে বলো তুমি বাচ্চা মেয়ে।
তখন টয়া পরীর কাছে সব ঘটনা খুলে বলে।
ও, এই ব্যাপার, এই নাও জাদুর ফুল। তুমি এই ফুলটি তোমাদের বাড়ির উঠোনে যেই কাঁঠাল গাছটি আছে সেই কাঁঠাল গাছের গোড়াতে রাখবে, তখন দেখবে তোমার সব মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে।
এরপর টয়া খুশি মনে সেই ফুলটি নিয়ে বাড়িতে চলে আসে। তারপর টয়া সেই পরীর কথায় ফুলটি গাছের গোড়াতে রাখে আর আশ্চর্যভাবে কাঁঠাল গাছে অনেক সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে।
মা মা, তাড়াতাড়ি আসো, দেখে যাও পরীর দেওয়া সেই ফুল থেকে কতগুলো ঈদের জামা চলে এসেছে। আমি এবার ঈদে অনেক সুন্দর সুন্দর জামা পরতে পারবো, তাও আবার যখন যেটা ইচ্ছে সেটা পরতে পারবো।
আরে আরে, এটা তো অবাক করার বিষয়, এটা কিভাবে সম্ভব? কাঁঠাল গাছে আবার ঈদের জামা?
মা, ভালোই হয়েছে, এবার ঈদে আমি সুন্দর সুন্দর জামা পরতে পারবো। আবার আমাদের এই গায়ে যতগুলো গরিব বাচ্চা আছে আমি সবাইকে নতুন জামা দিব, তারাও ঈদে নতুন জামা পরে ঈদ করবে।
এরপর টয়া গাছ থেকে কতগুলো সুন্দর জামা পেড়ে নেয়। এরপর টয়া তাদের গ্রামের যতগুলো অসহায় বাচ্চা আছে সবার মাঝে সেই ঈদের জামা বিনামূল্যে দেয়। তারপর থেকে সবাই অনেক সুখে শান্তিতে বসবাস করে।